আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের এই ৩৫ দিনের মিশরি ফাউমিটা, যেটার আমরা ৬টি ভ্যাকসিন কমপ্লিট করেছি। আপনারা শীতের মধ্যে নিলে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা নেবেন আর জাস্ট পালবেন, কোনো সমস্যা হবে না, কোনো ভ্যাকসিনের চিন্তা ভাবনা নাই। এটার মধ্যে দেওয়া হয়েছে মারেক্স, রানীক্ষেত ২টা, গামবোরো ২টা, আর একটা হইল H9ND যে ভ্যাকসিনটা রয়েছে বার্ড ফ্লু, সেটাও দেওয়া হয়ে গিয়েছে। আমাদের এগুলো আমাদের কোর্স কমপ্লিট করা আছে, কিমরি কোর্স এই আজকে করে দিলাম। আপনার কৃমি কোর্স নিয়েও আপনার চিন্তা করতে হবে না। ইন টোটালি আপনার ২ মাসে আগে কোনো ভ্যাকসিন নেই, আপনার এটা নিয়ে শুধু পালবেন, কোনো সমস্যা নেই। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। আপনাদের যার যত পিস লাগবে ৫০ পিসের উপরে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ৫০ পিসের উপরে হলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আলাদা বরাদ্দ হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা দাউদকান্দি। আমরা কুমিল্লা দাউদকান্দি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার বাসায় বসেই মাত্র ৫০০ টাকা থেকে ১,০০০ টাকা বুকিং দেওয়ার মাধ্যমে আপনি আপনার লোকেশন অনুযায়ী মুরগি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ক্ষেত্রে চার্জটা আলাদা রয়েছে, ডেলিভারি চার্জটি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।